এই মুহূর্তে ব্যাপক আলোচনায় বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড, এরই ভেতরে স্কোয়াড ঘোষণা করতে শুরু করেছে বিভিন্ন দেশ। তবে আমার মনে হয় যে বিসিবি এই ক্ষেত্রে আসলে স্কোয়াড পাবলিশ করবে না, তারা আইসিসির কাছে পাঠিয়ে দেবে, অর্থাৎ মিডিয়াকে জানতে দেবে না যে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডটা আসলে কেমন হলো। তবে মিটিং চলছে, মিটিং করছে কর্তা ব্যক্তিরা, অর্থাৎ নির্বাচকরা, তারা বোর্ড পরিচালকদের সাথে বসেছিল, কোচ, ক্যাপ্টেন সবাই মিলে আলোচনা করছে এবং ওয়ার্ল্ড কাপ স্কোয়াড আসলে ঠিক হয়ে গেছে। প্রশ্ন আসলে অনেকগুলো, যেমন একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, জাকের আলী অনিক তিনি আসলে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে থাকছেন কিনা। মোটামুটি ভাবে তো তেরো জন কনফার্ম, পনেরো জনের ভেতরে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে তারা থাকছেন। যেমন কিছু নাম আমরা বলেই দিতে পারি, তেরোটা নাম তো আমরা বলেই দিতে পারি, যেমন তানজিদ তামিম তিনি থাকছেন, এরপর সাইফ হাসানের ফর্ম এই মুহূর্তে যতই খারাপ থাক তিনি থাকছেন, পারভেজ হোসেন ইমন সুপার ফর্মে রয়েছেন তিনি, লিটন কুমার দাস, এরপরে তাওহিদ হৃদয় থাকছেন, এরপরে স্পিনে শেখ মাহাদি থাকছেন, নাসুম আহমেদ লেফট আর্ম স্পিনার তিনি থাকছেন, এরপরে আর কে থাকছেন, এরপরে রিশাদ হোসেন থাকছেন, এরপর ফাস্ট বোলারদের ভেতরে Mustafiz, তাসকিন তারা দুজন থাকছেন। সো ওভারঅল এইভাবে করে আসলে তেরোটা স্পট কনফার্ম, দুটো স্পট নিয়ে মূলত আলোচনাটা হয়েছে নির্বাচকদের ভেতরে বা বোর্ডের সাথে নির্বাচকদের। একটা হচ্ছে যে জাকের আলী অনিক তিনি আসলে স্কোয়াডে থাকবেন কি থাকবেন না। এখানে নাজমুল শান্তকে নিয়ে আলোচনা হয়েছে যে নাজমুল শান্তকে স্কোয়াডে রাখা হবে কি হবে না, যদি রাখা হয় সেটা কোন বিবেচনায়, আর যদি রাখা না হয় সেটা কোন বিবেচনাতে। শামীম হোসেন পাটোয়ারি তিনি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে থাকছেন এবং তিনি থাকছেন, পারফর্ম করেছেন লাস্ট ম্যাচটাতে, এবং লিটন কুমার দাস বাংলাদেশের টি টোয়েন্টির ক্যাপ্টেন, তিনিও চাইছেন শামীম যাতে স্কোয়াডে থাক। এখন আর একটা যে পজিশন থেকে যায় সেই পজিশনের জন্য আসলে জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান এবং নাজমুল শান্ত এই তিনজনকে নিয়ে মূলত আলোচনা হয়েছে। সো তিনজন তিন মানের ক্রিকেটার, তিনজন তিন জায়গাতে ব্যাট করে থাকেন, দলে তিনজনের ভূমিকা ডেফিনেটলি তিন রকম। জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান তারা দুইজন হয়তো উইকেট কিপার ব্যাটার হিসেবেই বিবেচিত হন, কিন্তু নাজমুল শান্ত পিওরলি আর টপ অর্ডার ব্যাটার। তো সেই জায়গাটাতে নুরুল হাসান সোহানের থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ, তিনি থাকছেন না। এবং জাকের আলী অনিক তিনি থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে আসলে খুবই একরকমের ডিবেট চলমান রয়েছে। যদি জাকের আলী অনিক না থাকেন সেখানে নাজমুল শান্তকে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে দেখা যাবে। আর একটা স্পট যেটা, সেটা হচ্ছে বোলিং ডিপার্টমেন্টে, সেইখানে রিপন মন্ডলকে নিয়ে আলোচনা হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার, তার নাম এসছে, তাকে নিয়ে আলোচনা হয়েছে because তিনি এত দুর্দান্ত পারফর্ম করেছেন এমার্জিং এশিয়া কাপে সেমিফাইনালে ইন্ডিয়া এ টিমের এগেনস্টে বা পাকিস্তান এ টিমের এগেনস্টে ফাইনালে, bpl এও তিনি দুটো ম্যাচ খেলে দারুণ পারফর্ম করেছেন। সো তাকে বিবেচনা করা যায় কিনা। এখন সেখানে Mustafiz, তাসকিন রয়েছেন, এরপর রয়েছেন শরীফ এবং তানজিম সাকিব। সো এই চারজন হয়ে গেলে একজন পেস বোলিং অলরাউন্ডার হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন, তাহলে আর রিপন মন্ডলের সুযোগটা হয় না। কিন্তু সেই আলোচনা হয়েছে, রিপন মন্ডলকে নিয়ে আলোচনা হয়েছে। সো এই যে যে দুইটা জায়গা, একটা হচ্ছে বোলিং ডিপার্টমেন্টে রিপন মন্ডলের ইনক্লুশন, সেই ক্ষেত্রে যদি হয় কার জায়গাতে। আর একটা হচ্ছে যে নাজমুল শান্ত, জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহানের ভেতর থেকে একজনকে স্কোয়াডে পিক করার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা কি সেটা এখন পর্যন্ত জানা যায়নি। আর বাকি যে তেরো জন, সেই তেরোটা নাম নিয়ে তো আলোচনা করলামই যে তারা কনফার্ম। সো ওভারঅল এই মূলত ওয়েট করতে হচ্ছে এই দুটো নাম শোনার জন্য। আর চমক বলতে তেমন কিছু নাই আর কি, স্কোয়াডে আর তেমন কোনো চমক নাই। এবং ক্যাপ্টেনও আসলে খুব বেশি পরীক্ষা নিরীক্ষার পক্ষে না লিটন কুমার দাস। তিনি গত এক বছর ধরে যাদেরকে নিয়ে টি টোয়েন্টি খেলেছেন মূলত তাদের উপরে তিনি আস্থা রাখতে চান। সো দেখা যাক এই দুইটা স্পটে ফাইনালি কোন দুজন থাকেন। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে।